অতীতের মতো চট্টগ্রামের সাংবাদিক সমাজ সর্বস্তরের একতাবদ্ধ হয়ে সংগ্রামী কর্মসূচি ঘোষণা করা হবে।
পুলিশ প্রশাসন কিংবা আইন শৃঙ্খলা বাহিনী ওনারা মনে করেছেন গত এক বছর ধরে সাংবাদিকদের কোনো প্রতিবাদ নেই, তারা নির্জীব হয়ে গেছে, কারণ বিভিন্ন জায়গায় দখলদারিত্ব কায়েম হয়েছে।
আমরা সাংবাদিকতা করি, আমরা যারা মাঠে ময়দানে ছুটি, তারা সাংবাদিকতার নীতিমালা জেনে বুঝে প্রয়োগ করি। কিন্তু উনি কালকে যেভাবে ওনার প্রতিবাদ লিপিতে আমাদের সাংবাদিকতা শেখানোর চেষ্টা করেছেন, আমরা বলতে চাই, আমরা সাংবাদিকতা শিখে এসেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো নামকরা বিশ্ববিদ্যালয় থেকে। আমরা সাংবাদিকতা শিখে এসেছি বিভিন্ন নামকরা প্রতিষ্ঠান থেকে। আপনার থেকে আমরা সাংবাদিকতা শিখব না। আমরা আপনার প্রতিষ্ঠানে যে অনিয়ম হয়, যে দুর্নীতি হয়, সেই দুর্নীতি মানুষের সামনে উপস্থাপন করে মানুষকে আমরা সাংবাদিকতার যে মর্মবাণী, সেটা আমরা শেখাতে চাই, সেটা আমরা অনুধাবন করাতে চাই।
এখানে আজকের সমাবেশটা আমাদের ওখানে করার প্রয়োজন ছিল, আপনারা এটা কেন করলেন না আমি জানি না। কার ভয়ে? আমাদের তো কারো ভয় করার কথা নয়। যারা লেজুর ভিত্তি করেন, যারা দালালি করেন, তারা অতীতেও ছিল, এখন নতুন রূপে আবার দালালি করা শুরু করেছে।
ওদের নিউজ যখন করতে গেলে ওদের পজিটিভ নিউজ হয়, তখন গিয়ে ওদের কোনো সমস্যা নাই। যখন ওদের কোনো দুর্নীতি অথবা কোনো সমস্যার নিউজ করতে যাই, তখন আমাদেরকে গালিগালাজ করে ক্যামেরা নামাইতে বলবে। দুর্নীতি নিউজ করতে গেলে তারা প্রতিবাদের সাথে হুমকি দিবে। এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা যদি এক থাকি, ইনশাল্লাহ আশা করি এটা হবে না। এবং এই যে আমাদের প্রতিবাদ, এই প্রতিবাদ কঠোর থেকে কঠোরতর হইতে হবে।
পুলিশ কমিশনার যে বিবৃতি দিয়েছেন, সেই বিবৃতির তীব্র নিন্দা জানাচ্ছি। ডবলমুরিং থানায় যে ঘটনা ঘটেছে তার নিন্দা জানাচ্ছি।
চট্টগ্রামবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, আসলেই কি ফিরে এসেছে? যদি ফিরে আসে তাহলে আমাকে আমার প্রশ্নের উত্তর দিন। আজকে চ্যানেল 24 এমদাদুল হক যেখানে নিউজ করতে গেছে সংবাদ সংগ্রহের জন্য ক্যামেরা জার্নালিস্ট সহ, সেখানে অপরাধ কোন জায়গায়, মানে কতটুকু ধৃষ্টতা হলে কোন অপরাধে আজকে এই সিএমপির পক্ষ থেকে, সিএমপি কমিশনারের পক্ষ থেকে এই ধরনের একটি প্রতিবাদ লিপি নামে একটি হুমকি দিতে পারে?